সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই বাক্যটা দিয়েই আমার আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। Welcome back to my channel. প্রথমেই বলে দিলাম, পরে হয়তো ইন্ট্রো দিতে ভুলে যাব। শরীরটা একটু খারাপ ছিল, সারাদিন ভিডিও করতে পারিনি, তবে অনেক ভিডিও দেখেছি। আর এখন এই রাত্রিবেলায় ভিডিওটা করছি। আমি জানি ভিডিওটা কত রাতে তোমাদের কাছে যাবে আমি বলতে পারছি না, তবে আমি আজকেই দিয়ে দেবো। কিছু কথা আমার তো বলার আছে, আর তোমরাও তো অপেক্ষা করে থাকো দিদির মুখ থেকে কিছু শোনার জন্য, তাই না? যা চলছে, যা দেখছি। হ্যাঁ, অবশ্য করেই অনেক লাইভ দেখেছি, অনেকগুলো ভিডিও তারপর দেখলাম। তার থেকে সারমর্ম যা বোঝা গেল যে এই যে বাক্যটা বললাম প্রথমেই শুরুতে, যে সবার উপরে মানুষ সত্য তাহার উপর নেই, এটা কিন্তু আমরা সবাই প্রমাণ করে দিয়েছি। আমাদের দুই দেশের লোকেরাই প্রমাণ করেছি। আমার অনেক ভাই বোন এবং আমার কেন প্রত্যেকটি ইউটিউবারেরই প্রচুর ভাই বোন থাকেন, যারা শুধু বাংলাদেশ নয়, আমেরিকা, কানাডা, ইউকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে দেখেন। তারা এমনিতেই দেশের বাইরে থাকেন, দেশকে মিস করেন। তারপর তারা যখন ভালোবেসে আমাদের দেখেন, কমেন্ট করেন, আমাদের ভীষণ ভালো লাগে। আমি তো শুধু জানি যে মানুষ, মানুষ ছাড়া আমার কাছে কোনো মূল্য নেই কোনো কিছুর। দেশ তো নিশ্চয়ই, দেশ সবার আগে আসে অতি অবশ্যই, ধর্মও আসে। যারা ধার্মিক ধর্ম ভালোভাবে পালন করেন তাদের কাছে ধর্মটা অনেক বড় ব্যাপার এবং এটা খুব সেন্সিটিভ একটা ইস্যু। সেখানে কোনো কাউকে আঘাত করা তো একেবারেই অনুচিত এবং ইম্যাচুরিটির লক্ষণ ডেফিনেটলি। সেটা কেউ যদি কোনোভাবে কাউকে হার্ট করে থাকেন, আমি জানি না, পরে রিয়েলাইজেশন হলে সেটা হয়তো মনে মনে তিনি খারাপ বোধ করতেও পারেন। তবে হ্যাঁ, যে যা বলেন এইসব সেন্সিটিভ ইস্যু নিয়ে সেটা সম্পূর্ণ নিজ দায়িত্বে বলেন। এবং আমাদের দেশ হচ্ছে পৃথিবীর লার্জেস্ট ডেমোক্রেসি, ভারতবর্ষ। সেখানে কেউ আইনের ঊর্ধ্বে নয় ডেফিনেটলি। সেখানে কারুর মনে আঘাত দেওয়া এই ধরনের সেন্সিটিভ ইস্যু নিয়ে আমার মনে হয় খুব ইম্যাচুরিটির লক্ষণ। যাই হোক, সেটা তো যে অনেক মানুষ অনেক জবাব দিয়ে দিয়েছে। এবং আমাদের ভারত বাংলাদেশ মৈত্রী কেন, কোনো দেশের কোনো মানুষের সাথেই কোনো বিভেদ এইভাবে ঘটানো যায় না, ঘটানো যাবেও না ইনফ্যাক্ট। না হলে আমরা যারা এদেশের, তারা অন্য অনেক দেশের মানুষের কাছ থেকে এইভাবে ভালোবাসা পেতাম না, এবং তারাও কিন্তু আমাদের থেকে ইকুয়ালি ভালোবাসা পান। এই যে আমরা বাংলাদেশের নাটকগুলি দেখি, প্রচুর হাসি, মনে ভীষণ আনন্দ হয়, শরীর ভালো থাকে, হাসলে আমাদের শরীর ভালো থাকে আমরা জানি। তো এগুলো ছিল, আমরা প্রত্যেকে ম্যাচিওর্ড পারসন এবং এগুলো নিয়ে আর বলার কিছু নেই, মানুষ বুঝেছেন, সবাই রিয়েলাইজ করেছেন। আরেকটা কথা বলবো যে মানুষের কাছ থেকে ভালোবাসা আর সম্মান এই দুটো জিনিস পাওয়া, তার জন্য অনেক ভাগ্যের প্রয়োজন হয়, তার চেয়েও বেশি ভাগ্যের প্রয়োজন হয় সেটাকে ধরে রাখার জন্য। আশা করি তোমরা সকলে আমার সঙ্গে এগ্রি করবে, তাই না? ধরে রাখাটা খুব বড় ব্যাপার, কেউ পারে কেউ পারে না। আর ধরে রাখতে হলে নিজের ভিতরেও খুব অন্যরকম লাগে, অন্য জিনিস লাগে। যাই হোক, আমি তো সেটা চেষ্টা করি প্রতিনিয়ত, তোমাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পাই, আমি উল্টো দিক থেকে প্রচুর ভালোবাসা তোমাদের দিতে চাই এবং দিইও। আমি তোমাদের একটা কমেন্টের জন্য আমি অপেক্ষা করে থাকি, দিনভর দেখি একটা কমেন্ট এলো, কমেন্ট এলো, দেখি তো পড়ে কী লিখেছেন। কমেন্ট প্রসঙ্গে মনে পড়লো, আমাকে আমারই একজন ভাই না বোন আমি বলতে পারবো না, নাম দেখে বুঝতে পারছি না, তো কোনো একটা চ্যানেল আছে তার, তিনি জানাচ্ছেন, বড় বড় করে দুটো কমেন্ট লিখেছেন, খুব মনে কষ্ট নিয়ে জানাচ্ছেন, আমি যেন যার পাশে এতদিন ছিলাম তার পাশে থাকি, আমরা দিদিরা, প্রত্যেকটা দিদির কমেন্ট বক্সেই তিনি জানিয়েছেন এরকম বলে তিনি খুব মনের কষ্ট ব্যক্ত করেছেন। আমার খুব কষ্ট হয়েছে, তার কারণ তার কথার মধ্যে সত্যতা যে নেই তা তো নয়, তার মনের কষ্টটা তিনি জানিয়েছেন। এরকম হাজার হাজার ভিউয়ার্স আজকে খুব মনোকষ্টে ভুগছেন, খুব কষ্ট পাচ্ছেন তারা ভিতরে ভিতরে শিশুটির কথা ভেবে। আমি বলতে চাইবো, আমি লিখেওছি তাকে যে আমার দিক থেকে আমি এবং যারা ছিলাম পাশে, আমরা কিন্তু মানসিকভাবে পাশেই আছি, আমরা তো পাশ থেকে সরতে চাইনি, আমাদেরকে সরতে বলা হয়েছে। আমার তো তাই মনে হয়েছে, আমাকে মনে হয়েছে না, আমাকে বলা হয়েছে ডাইরেক্ট পাশ থেকে সরতে, উল্টো দিকে উল্টো কথা বলতে, এরকম একদম ওপেন প্ল্যাটফর্মেই যেমন বলা হচ্ছে সব কিছু সেভাবেই বলা হয়েছে। এটা গেল একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যার চাওয়ার সেও হয়তো জানি না, চায়নি কোনো চাপে পড়ে, হ্যাঁ হতে পারে, প্রথমটা হয়তো আমরাও বুঝতে পারিনি, কিন্তু আমাদের করার কি আছে সেটাও তো বুঝতে পারছি না। প্রত্যেকেরই মনে ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকেই একটা ভয়ে আছে যে এই কী হয়, এই কী হয়। যাই হোক, সেগুলো নিয়ে তো মানে যারা সবাই বলে দিয়েছে, আমি আর বিশেষ কিছু বলে বেশি সময় নষ্ট করব না, ভিডিওটা ছোটোর মধ্যে করার চেষ্টা করব। এখন যেটা নিয়ে বলতে বসেছি সেটা হচ্ছে এই যে আমাদের সবচেয়ে বড় দিদি আছেন YT-তে, মানে না না তিনি না, অন্য আরেকজন যে মানে পাতানো দিদি, তো তার দেখলাম যে বিশাল ঝড় আসছে, মানে এই ঝড়ও যথেষ্ট না, আরও এর চেয়েও বড় ঝড় আসবে। ঝড়ে আমরা তো এমনি উড়ে টুড়ে মানে কোথায় চলে যাচ্ছি, আরও নাকি সবাই উড়ে টুড়ে কোথায় চলে যাবে, সবাইকে খুব শক্ত থাকতে হবে। সত্যি বলছি, দেখে ভীষণই টেনশনে পড়ে গেলাম। টেনশন করতে সে বারণ করছে, কিন্তু বলছে শক্ত থাকতে হবে ইত্যাদি ইত্যাদি। দেখো সে জানে হয়তো কিছু, আমি তো জানি না, আমরা তো জানি না। এমনি যা শুনছি যা দেখছি, যেভাবে প্রতি মুহূর্তে মানে মানুষকে টেরোরাইজ করে রাখা হয়েছে, সত্যি বলছি এগুলো এমনিই নিতে পারছি না। শরীর খারাপ এমনি হচ্ছে না, সেজন্যই হয়ে যাচ্ছে, কারণ এই জিনিসের সাথে তো অভ্যস্ত নই, এই জিনিসের সাথে আমরা কি অভ্যস্ত ছিলাম? আমাদের এমনি, আমার তো বয়স হয়েছে, প্রতি মুহূর্তে এই টেনশান নেওয়া, মানুষের জীবনে এমনিতেই প্রচুর টেনশান ভাই, এমনি বেঁচে থাকাটা সত্যি বলছি প্রতিদিনকার একটা লড়াই। সকালে ঘুম থেকে উঠলে মনে হয় ও আচ্ছা বেঁচে আছি, এরকম ব্যাপার। তার উপরে এই ধরনের মেন্টাল টর্চারের মধ্যে ফেলা মানুষকে, যাই হোক, তো সেগুলো নিতে পারছি না, স্বীকার করাই ভালো, সেটা এটা ঘটনা। তো যাই হোক, মানসিকভাবে সঙ্গে ছিলাম, আছি, থাকবো সেটা তো জানিয়েছি, কিন্তু প্র্যাকটিক্যালি কিছু বলা বা করার সাহস সত্যি নেই। সেজন্য ভালো কিছু বলতে বারণ করা হয়েছে, ভালোও না মন্দও না, অতএব সেদিক থেকে চুপি করে থাকবো। সেজন্য এখন অন্য যার ভিডিওতে যা দেখছি সেটা নিয়ে তো বলতেই হবে। পাতানো দিদির ভিডিওতে এটা দেখলাম যে অনেক বড় ঝড় আসতে চলেছে। আর একটা কথা সে বলেছে যে আমাদের যে বিদেশের যে ছেলেটি, সে যে ভিডিও আরও নাকি কি দিত, ভয়ঙ্কর কিছু তাতে ছিল, সেটা ড্রপ করা হয়েছে, সেটাও শুনলাম, তার ভিডিও দেখলাম, সেও বললো। এবং সে তার ভিডিওতে অনেকগুলি শর্ত রেখেছে একজনের কাছে, যেগুলি সব ভয়ঙ্কর শর্ত। যাই হোক, সেটা ভালো না খারাপ সেটা আমি বলতে চাই না, এখানে আলোচনা করতে চাই না। ডেফিনেটলি ইউটিউবার যারা কন্ট্রোভার্সি জোনে রয়েছেন তাদের জন্য সে পজিটিভ কিছু কথাই বলেছে এবং সে তার ভিডিওতে না কোনো স্ল্যাং ইউজ করেছে, না কোনো খারাপ কথা বলেছে, না কোনো কিছু খারাপ কিছু ভাষায় কথা বলেছে, কাউকে অসম্মান করেনি। সে কিন্তু আপনি আগে করেই কথা বলেছে। তবে হ্যাঁ, মাথা নোয়ানোর মানুষ তো সে নয় এবং বিনা কারণে কেউ কারুর কাছে মাথা নোয়াতে যাবেই বা কেন, এটাও তো একটা কথা। কেন বিনা কারণে কি হয়েছে ভাই, কি এমন ঘটনা ঘটেছে যে মাথাটা নুইয়ে মাথা দুলিয়ে দুলিয়ে থাকতে হবে, কারুর আঙুল চালনায় অঙ্গুলি হেলন যাকে বলে তাতে চলতে হবে? সে সেটাই বলেছে। আমি আমার কথা বলছি না, আমি তার কথাটা বলছি। কিন্তু তার সঙ্গে এই পাতানো দিদির কথা রিলেটেড, কারণ পাতানো দিদির একটি ফোনে সে তার কথাটা রেখেছে, সে রিকোয়েস্ট অনেক করেছে, সে দিদিও তাই বলেছে যে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট প্রায় করেছি, সেজন্য সেটা বন্ধ রেখেছে সে। এবং তার কারণটাই হচ্ছে যে যেটা আমরা শুনেছিলাম কেউ একজন ছেড়ে চলে যাচ্ছেন, সেই ছেড়ে চলে যাওয়াটা আপাতত স্থগিত রয়েছে, ছেড়ে চলে যাচ্ছেন না। এটা একটা ভালো খবর, খুবই ভালো খবর, কারণ আমরা চাই এই কেসটা ভালোভাবে মিটুক, বাচ্চা যেখানে রয়েছে সেখানে থাক, নিশ্চয়ই সে ভালোভাবে রয়েছে, আরামে রয়েছে এবং নিজের বাড়িতে রয়েছে, সেটা তো চাওয়াটা কোনো অন্যায় নয়। 1.5টা বছর তাদের সুখে দুঃখে সঙ্গে আমরা মানসিকভাবে থেকেছি না, সবাই আমরা প্রেজেন্স সেখানে ছিল না, আমি চিনিও না, তাদের পার্সোনালি পরিচয় নেই আমার, ইনফ্যাক্ট কারোর সাথেই পার্সোনালি কোনো যোগাযোগ নেই, আমি বারবারই বলেছি আমার ভিডিওতে। তবে একটা অ্যাটাচমেন্ট তো হয়ে যায় কাউকে নিয়ে ভিডিওতে কথা বললে, এবং সব সময় সাপোর্ট করেছি। সেই যে ভাই বা বোন যে আমাকে কমেন্টটা করেছো তাকে বলছি, কোনো দিন আমার ভিডিওতে কেউ দেখাতে পারবে না যখন প্রত্যেকে বিরোধিতা করছে, কথা বলছে ওই কোনো মেয়েকে নিয়ে, আমি কোনো দিনও বলিনি, আমি সবসময় বলেছি প্রমাণ ছাড়া আমি কিন্তু কিছুই বলবো না, কারণ তার ওয়াইফের ক্ষেত্রেও আমি কিন্তু তাই করেছিলাম। সে নিজে যখন এসে বলেছিল কমিউনিটি পোস্ট দিয়ে, তারপরে আমি তার এগেনস্টে চলে গেছিলাম। কারণও কিন্তু তার পরকীয়া ছিল না, সে কার সাথে প্রেম করবে, কার সাথে থাকবে, সংসার করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার প্রশ্নটা ছিল দুধের বাচ্চাটাকে কেন ছেড়ে চলে গেছিল, কেন নিয়ে গেল না, এটা প্রশ্ন ছিল। যে নিজের সুখটা কি বড় হলো, এটা সেটা সবারই প্রশ্ন ছিল, সবাই বলেছিল। আজকে গিয়ে আমরা জানলাম যে আমরা সবাই বিরাট বিরাট অপরাধ করেছি, কিন্তু যার কাছ থেকে শুনেছি যে বিরাট অপরাধ করেছি আমরা, তিনি কিন্তু আগে আমাদের খুব প্রশংসা করেছেন। যাই হোক, সেগুলো নিয়ে এখন কথা বলা হয়তো অবান্তর, কারণ কে কি কখন করে, কে কোন স্বার্থে কি করে জানি না। আমি কোনো স্বার্থ নিয়ে কিছু করিনি। আমার ইউটিউব থেকে অতি সামান্য পয়সা আসে, না আসার মতন, আসলেও হয় না আসলেও হয় টাইপের, ঠিক আছে। প্রতি মাসে টাকা ঢোকা তো দূরস, 5-7 মাস পরে পরে সামান্য কিছু টাকা ঢোকে, এমন কিছু ব্যাপার না। আমি 1.5 বছরে মাত্র দুবার পেয়েছি, যাই হোক, সেটা এমন কিছু বিশাল অ্যামাউন্ট না, খুবই সামান্য মিনিমাম টাকা। তো তার ফলে পয়সার জন্য ভিডিও করি, পয়সার জন্য এতটা রিস্ক নিয়ে এত সাপোর্ট করেছি, এটা বলাটা বোধহয় মূর্খামি হবে, আমার তাই মনে হয়। আমার ক্ষেত্রে অ্যাটলিস্ট এটা সত্যি নয়।
হ্যাঁ, একটা নেশার মতন হয়ে যায়, একটা সত্যের পথে থাকতে থাকতে মনে হয়েছিল। এবং সেইভাবে বিরোধিতা করে কোনো খারাপ কথা কখনো সেই ছেলেটিকে আমি বলিনি, আমার ভিডিওতেই তার প্রমাণ রয়েছে। আমি কারুর বিরুদ্ধে কোনো নোংরা কথা তো দূরস্থ, কোনো দিন কারুর একটা আমার মুখ থেকে কেউ একটা নোংরা শব্দ শুনে বলতে পারবে না যে শুনেছে, সেটা তো প্রশ্নই ওঠে না। খারাপভাবে কাউকে অ্যাটাক করা না, সেই মেয়েটিকেও আমি কোনোদিন সেভাবে অ্যাটাক করিনি। তাকে একটা অন্য নামে প্রত্যেকেই ডাকে, যেহেতু সে নাম নিলে শুনেছিলাম যে সে স্ট্রাইক দেয়, সেই জন্য সেই রিস্ক নিইনি, না হলে নাম নিয়েই বলতাম। এখানে তো আবার নাম নেওয়া যায় না, নাম নিলে সবার গোসা হয়, রেগে যায়। যাই হোক, সেসব অনেক পুরনো কথা হয়ে গেছে। এখন যেটা শুনলাম যে ঝড় আসছে, কিসের ঝড় ভাই, আর একটু খোলসা হলে ভালো হতো। যাই হোক, সে বলছে এখন বলা যাবে না, কিন্তু বিশাল ঝড়। আরও ঝড় আসবে? এই ঝড়ও যথেষ্ট ছিল না, আরও কিসের ঝড় আসবে, আমি তো এটাই বুঝলাম না। ছেলেটিকে কালকে লাইভে দেখে অনেকেই অনেক কথা বলছিল, অনেক নেগেটিভ কমেন্ট আসছিল, আমার খুব খারাপ লেগেছে বলবো। কারণ সে হ্যাঁ অনেক কিছু সে অস্বীকার করছিল যে সে নাকি কাউকে কিছু ইনফরমেশান দেয়নি। যাই হোক, সেটা সত্যি মিথ্যা তারা বলতে পারবে কাউকে কিছু দিয়েছে কি না, না আমাকে তো দেয়নি। আমি কোনো ইনফরমেশান কারোর কাছ থেকে নিয়ে কোনো দিন ভিডিও করি না, আমি যা দেখি ভিডিওতে সেটাই করি। কালকে দেখে তাকে আমার খুবই ডিপ্রেসড, সারাদিন তারা খুব কায়িক পরিশ্রম করে বাড়ির প্রত্যেক মানে বড় তিনজনই, তার ফলে তাকে দেখে আমার ভীষণ ডিপ্রেসড, খুব ভেঙে পড়া, খারাপ লেগেছে। সত্যি কথা বলছি, কোনো ভুল যদি মানুষ জীবনে করেও থাকে, ভুল এত বড়ও হতে পারে না যে তাকে একেবারে পিষে দেওয়া হবে, না, সেটা কখনোই কেউ করো না। আমি এখনও তোমাদের বলবো যে তোমরা মনুষ্যত্বের খাতিরে থাকো, পাশে থাকো, দেখো একটু ভিউজই তো দিলে তো অসুবিধা নেই, সবাই তো ভালোবাসো। আমি দেখেছি অনেকেই কিন্তু অনেক বিরুদ্ধ কমেন্ট করেছেন, তারপরেও গিয়ে ভালোবাসা দিচ্ছেন, খুশি হয়েছি, ভালো লেগেছে, সেটাই চাইবো, পাশে থাকো। কারণ একটা ফ্যামিলি যদি মাথা তুলে যেটুকুন দাঁড়িয়েছিল, যদি দাঁড়িয়ে থাকতে পারে, ভালোভাবে টিকতে পারে, এবং সবচেয়ে সর্বোপরি যে শিশুর ভবিষ্যৎ, সেটা তো ভাবতেই হবে, শিশুর সুরক্ষা। আর একটা জিনিস খুব ভালো লাগলো, যাকে সবাই ওয়াইটির দাদাভাই বলে, তার জেস্চার, তার আজকের একটা ছোট্ট ভিডিও আমার খুব ভালো লেগেছে। এই কথাটাই কিন্তু আমিও আমার কয়েকদিন আগের ভিডিওতে বলেছিলাম যে যদি খুব অসুবিধা না হয়, অনেক তো জল গড়ালো, যদি অসুবিধা না হয়, যদি সম্ভব হয়, সব ইগো দূরে সরিয়ে রেখে আবার কি এক হওয়া যায় না? এক যদি হয়ে যেত তাহলে এই বাচ্চার জন্য সবচেয়ে ভালো হতো, আমার তো তাই মনে হয়। দেখলাম তিনি বলেছেন, তার কারণ হ্যাঁ আমিও সেই কমেন্টটা দেখেছি, যেখানে কিন্তু এই ভীষণ চাপে পড়ে যাওয়া ছেলেটি যে আজকে ভেঙে পড়েছে বিভিন্ন কারণবশত, ভীষণ চাপে রয়েছে সে, আমরা বুঝতে পারছি প্রত্যেকেই যারা ম্যাচিওর মাইন্ডের, যে সে কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে, যেখানে তাকে বলা হচ্ছে যে এক হয়ে যাওয়া যায় না, এক হয়ে যাও না বাচ্চার জন্য, সে কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে। এবং আরেকটা দেখলাম যে এই ভিডিওটা করার পর সেই দাদা ভাই যাকে বলে সবাই, তার ভিডিওর কমেন্ট বক্সে যে আরেকজন লিখেছে যে মানে না ওই বোধহয় দেখাচ্ছে যে মা, যে বাচ্চার মা, সেও কিন্তু এরকম একটা কমেন্টে কয়েকদিন আগে লাভ রিয়াক্ট দিয়েছে। হতেও তো পারে, দুই পক্ষ থেকেই মনে হচ্ছে যে হ্যাঁ আমরা ভুল তো করেছি, যদি ভুল করে থাকি তাহলে সেই ভুলটা শুধরানো। আরে মানুষ মাত্রই তো ভুল করে, ভুল শুধরে নিয়ে কি আছে? পিছনটাকে ভুলে গিয়ে নতুন করে শুরু করা যদি যায় সবচেয়ে ভালো হয়, সব ইগো দূরে সরিয়ে রেখে একটা শিশুকে সুন্দর একটা ভবিষ্যৎ দেওয়াটাই আমার মনে হয় সবচেয়ে ভালো কাজ পৃথিবীতে। কারণ শিশুর কোনো দোষ থাকে না, সে তো ভগবান, শিশু হচ্ছে ভগবানের অংশ। তাই চাইবো যদি সম্ভব হয় তোমরা এক হয়ে যাও, দুজনের কাছেই আমার হাম্বল রিকোয়েস্ট। চলো বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, আমার শরীরও ভালো নেই। তো সবাই বলো ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই জানাও। তবে হ্যাঁ, কারুর নাম নেবে না, কারণ ওয়াইটির পরিস্থিতি প্রচণ্ড খারাপ, কারুর নাম নেবে না, কারুর নাম একদম নেবেই না, যে কোনো কোড নাম বা ওই নামের প্রথম অক্ষর, দেখলাম একজন বলল সেরকম, এছাড়া আমি বুঝে নেব, এছাড়া কিচ্ছু লিখবে না, ঠিক আছে? কোনো চ্যানেলের নামে তো প্রশ্নই ওঠে না, তাহলে হয়তো আমি কমেন্টটাই রাখতে পারবো না, যেটা আমার খুব খারাপ লাগে। আশা করি তোমরা বুঝবে, তোমরা বুঝছো, প্রত্যেকে ম্যাচিওর মাইন্ডের এবং সবাই খুব ব্যথিত, কষ্টে আছো, আমরাও সবাই কষ্টে আছি, কেউ ভালো নেই। ভালো থাকতে চাই আমরা, চাই এই পৃথিবীটা শিশুর বাসযোগ্য আমরা করে যেতে চাই, তাই না? সুন্দর ফুলের মতন ফুটফুটে শিশু, সে যেন একটা সুন্দর ভবিষ্যৎ পায়, সে যেন এই কালিমা তার কোথাও যেন আঁচ না লাগে, এটাই চাইবো। এটা বলে আমি আমার এই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসি তাহলে, টাটা।